আমার তো ওনাকে ছোট থেকেই অনেক, মানে আমি আমি যখন ছোট, যখন আমি মাত্র কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো এক একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই যে রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because
আপনি কোন দেশ থেকে? আপনি বললেন বাইরে থেকে আসছেন, আপনি কোথায় এসেছিলেন?
ওকে, আমি আমি ইউএসএ থেকে একটা এনওয়াইসি মেকআপ স্কুল নামে একটা স্কুল থেকে আমি আমি একটা ব্রাইডাল কোর্স করেছি একটা। হ্যাঁ,
কোর্সটা শেষ করে কিছুদিন আগেই।
জি জি জি।
এখন আসলে বড় পর্দায় সিনেমায় কোনো কাজ অফার পাচ্ছেন?
অনেস্টলি আমার ধারণা আমাকে আমাকে বড় পর্দা লাক ফেভার করে না, মানে যখন ব্যাটে বলে মিলে যায় তারপরে কেন যেন আর কাজটা হয় না, মানে এই করতে করতে আমার হোল লাইফটা গেছে। তা এখন খালি এখন আর আমি কোনো কিছু বলি না যে ও করব, যদি যদি আমার ভাগ্যে থাকে বা যদি এরকম কোনো কিছু হয় তখন আসলে তখনকারটা আসলে তখনই বলবো, মানে শুরুতেই কোনো কিছু বলতে চাই না আর কি।
আচ্ছা, অনেক দর্শক আপনার কমেন্ট করে, তারা শাকিব খানের সঙ্গে আপনার মুভি চায় বড় পর্দার সিনেমায়, সেক্ষেত্রে আপনি
আমার তো ওনাকে ছোট থেকেই অনেক, মানে আমি আমি যখন ছোট, যখন আমি মাত্র কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো এক একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই যে রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে।
কি কি মুভি দেখেছেন এই ব্যক্তি?
রাজকুমার অ্যান্ড প্রিয়তমা অ্যান্ড রাফি, হ্যাঁ ইয়েস, তুফান ডেফিনেটলি,
সবথেকে বেশি
Toofan definitely, but also Rajkumar, because ওইটাতে দেখে মনে হয়েছে যে সে অনেক অনেক হার্ড ওয়ার্ক করেছে, মানে ওইটা দেখেই বোঝা। জি জি প্লিজ।
সেটা হচ্ছে যে
জি হ্যাঁ,
তারকা শিল্পীদের রাজনীতিতে জড়ানোটা আপনি কিভাবে দেখেন এবং আসলে উচিত কিনা?
আমি আমি খুব নির্ঝঞ্ঝাট থাকতে চাই। আমার আমার আসলে ওপিনিয়ন থাকবে, কিন্তু সেটার জন্য আসলে আমি আমি আসলে এটা নিয়ে আমি কোনো কমেন্টসই করতে চাই না আর কি।
ওকে,
এই আর কি।
ওকে, শেষ করি নাকি? শেষ, ওকে।
Thank you. কি অবস্থা?
আর সামনে চোদ্দ ফেব্রুয়ারি সেই সময় বিষয়ে একটু।
সবচেয়ে সবচেয়ে ভালো কাজ হয়েছে যেটা বাংলা একাডেমি যে কাজটা করেছে, মানে চোদ্দই ফেব্রুয়ারি আর আর সরি তেরোই ফাল্গুন আর চোদ্দই ফাল্গুন খুব সম্ভবত না, I am sorry, তেরোই ফেব্রুয়ারি আর চোদ্দই ফেব্রুয়ারি এক করে ফেলেছে।
হ্যাঁ, ফাল্গুন ফাল্গুনের
তো এখন হচ্ছে অপশন is yours, আপনি কোনটা সেলিব্রেট করতে চান?
আমার সবাই বড়
ও আল্লাহ, তাহলে তো আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, আপনি ভালোবাসার
ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসার সংজ্ঞা হচ্ছে অবশ্যই একটা মানুষকে, মানে যেই মানুষটাকে আমি ভালোবাসি, এই এখান থেকে কোনো কোশ্চেন কেন আসতেছে না বলেন তো? আচ্ছা, তো আমার মনে হয় যে যেই মানুষটাকে আমি ভালোবাসবো, আমার আমার লাভড ওয়ান্সদেরকে, ও ওদের জন্য আমার পর্যাপ্ত পরিমাণ সম্মান আর সম্মান আর ট্রাস্ট থাকবে, এই আর কি।
নিচে আছে কিন্তু, নিচে আরো আছে, বলতে হবে না, আসো।